হত্যার উদ্দেশ্যে জঙ্গি কায়দায় হামলা করেছে মুজিববাদী সন্ত্রাসীরা, জানালেন নাহিদ। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গোপালগঞ্জে জাতীয় নাগরিক কমিটির পদযাত্রা কর্মসূচিতে মুজিববাদী আদর্শের সন্ত্রাসীরা জঙ্গি স্টাইলে হামলা চালিয়েছে। গণ অভ্যুত্থানের নেতাদের হত্যার উদ্দেশ্যে জঙ্গি কায়দায় তারা হামলা করেছে। হামলায় এনসিপির তিনজন নেতাকর্মী আহত হয়েছেন। এ হামলা পূর্ব পরিকল্পিত। গোপালগঞ্জের কর্মসূচি পালন শেষে বুধবার রাত 9:30টায় খুলনা প্রেস ক্লাবে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় নাহিদ আরও বলেন, যেহেতু আমাদের কর্মসূচি ঘোষণা করা হয়েছে ১ জুলাইয়ের আগে, এই সময়ের মধ্যে প্রস্তুতি নিয়ে আওয়ামী লীগের সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। গোপালগঞ্জ এখন আওয়ামী সন্ত্রাসীদের অভয়ারণ্য। আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীদের যাদের নামে মামলা হয়েছে, সারা দেশে থেকে আওয়ামী লীগের কর্মীরা এখানে জড়ো হয়েছে। এতদিন দেশের রাজনীতিতে একটি মিথ ছিল যে গোপালগঞ্জে আওয়ামী লীগ ছাড়া অন্যান্য দল কর্মসূচি পালন করতে পারবে না। এ হামলা কি তারই অংশ? তবে সেই মিথ এনসিপি ভেঙে দিয়েছে। তিনি বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথেষ্ট সহযোগিতা করেছে, তবে এভাবে হামলা অন্য কিছুর ইঙ্গিত করে। প্রশাসনের পক্ষ থেকে স্যাবোটাজ করা হয়েছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে। এই হামলা দীর্ঘ পরিকল্পনার ফসল বলে তিনি মন্তব্য করেন। স্টেজে হামলা, পুলিশের গাড়িতে আগুন দেওয়া হচ্ছে। মুজিববাদদের বিরুদ্ধে যে লড়াই এনসিপি তা অব্যাহত রাখবে। হামলার পর সারা দেশে বিভিন্ন দল ও মতের মানুষ যেভাবে প্রতিবাদ জানিয়ে এনসিপির পাশে দাঁড়িয়েছে, তাতে তিনি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে নাহিদ বলেন, আমরা বিভিন্ন জেলায় জেলায় গিয়ে সেখানকার সমস্যার সম্ভাবনা নিয়ে কথা বলছি, জুলাই অভ্যুত্থান নিয়ে কথা বলেছি, একই সঙ্গে এনসিপির পরিচিত তুলে ধরেছে। আমাদের সেখান থেকে মাদারীপুর ও শরীয়তপুরে কর্মসূচি ছিল, সেখান থেকে ফেরার পথে আমাদের উপর হামলা চালায়।